ভাই আজকের চ্যালেঞ্জ একদম সোজা, না হেসে থাকতে হবে। আর যদি একটু হেসে ফেলেন ভিডিওতে লাইক দিতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
Yeah.
Number 3।
এই ভাই ভিডিও শেষ পর্যন্ত দেখেন, সম্পূর্ণ হাসি ভিডিও ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
নাম্বার 2।
এই ভাই এটা অস্থির বানায়,
लेकिन एक सेकंड।
ঠিক আছে, লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত না দেখলে মজা পাবেন না।
No, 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 no.
Last পর্যন্ত দেখেন, দেখেন করে
নাম্বার 1।
ওয়েটিং করবেন শেষ পর্যন্ত দেখেন, পুরো পুরো ভিডিও।
এরকম ফানি এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন।